নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকে আমাদের মতামতের আলোচনার বিষয় সম্মেলন শেষে হাতে রইল পেন্সিল। সিপিআইএম দলের রাজ্য সম্মেলন শেষ হলো আজ, মানে বুধবার। সেই সম্মেলন থেকে উঠে আসা মোদ্দা কথাই তো থাকবে, অন্তত থাকার কথা গণশক্তি কাগজে, মুখপত্রে। তো সেখানে হেডলাইন, চেনা বৃত্ত ছেড়ে পৌঁছতে হবে মানুষের কাছে। পড়েই উৎসাহিত হলাম। সেই একই বৃত্তে ঘুরে মরছে দেশের বাম দলগুলো, এ কথা বহুদিন আমি এবং আমার মতো অনেকেই বলছেন। তো এতদিন পরে দেশের সংসদীয় রাজনীতিতে বামেদের সবথেকে বড় সংগঠন সিপিএম সেই কথাই বলছে, চেনা বৃত্ত থেকে বের হতে হবে, মানে বলতে চাইছে ওই ক্লিশেগুলো ভেঙে বের হতে হবে আর সেই বৃত্তের বাইরের মানুষের কাছে পৌঁছতে হবে। হ্যাঁ, যে মানুষটা দুবেলা খাবার রোজগারের জন্যই মাথার ঘাম পায়ে ফেলে লড়ছে তার লড়াইয়ে থাকতে হবে। যে মানুষটা অলটারনেটিভ এনার্জি না খুঁজে পেলে মানব সমাজ ধ্বংস হবে এমনটা মনে করে কাজ করে যাচ্ছে তার কাছেও যেতে হবে। যে মানুষটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে বহু মানুষের কাছে নিজের কথাগুলো, নিজের আবিষ্কারগুলো অনায়াসে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন তার কাছেও যেতে হবে। যে ছেলে মেয়েগুলো ব্যান্ডের গান বাঁধে, সৃষ্টিশীল ওই একাকিত্বের দুনিয়ায় নতুন সুর বাঁধে তাদের কাছেও যেতে হবে। কাজেই আমি হেডলাইনের সঙ্গে একেবারে 100% একমত যে চেনা বৃত্তের বাইরে আজ বের হতেই হবে। কিন্তু তারপর গোটা গণশক্তি মানে সিপিআইএম এর মুখপত্রে কেমন করে সেই বৃত্তের বাইরে বের হব তার একটা কথাও কি পাওয়া যাবে? পেলাম না, পাইনি, খুঁজলেও পাবেন না। তারপর থেকে প্রতিটা কথা সেই থোড় বড়ি খাড়া, খাড়া বড়ি থোড়, সেই একই কথা। বাম গণতান্ত্রিক নীতি হলো বিকল্প পথ। গণশক্তিতে আপাতত দলের মুখিয়া সীতারাম ইয়েচুরি সাধারণ সম্পাদক ছিলেন, তিনি মারা যাবার পরে একটা কোঅর্ডিনেটর এরকম ধরনের একটা বিষয় রেখে, মানে মাথায় যিনি বসেছেন সেই প্রকাশ কারাতের বক্তৃতার খবর ছাপার জন্য গণশক্তিতে 384টা শব্দ ব্যবহার করা হয়েছে। তিনি নিশ্চয়ই এর থেকে অনেক বেশি বলেছিলেন, কিন্তু গণশক্তি মানে দলের মুখপত্র, ঠিক যেটা মানুষের কাছে পৌঁছে দেওয়া দরকার সেটাই তো ছাপা হবে। তারা সেটুকুকেই, অর্থাৎ পরমহংসের মতন জল থেকে দুধটাকে শুষে বার করে নিয়ে সেটা মানুষের সামনে রাখা, সেটাই তো কাজ মুখপত্রের। তো সেই কাজের জন্য 384টা শব্দ ব্যবহার করা হয়েছে। তার মধ্যে শুরুর 4-5 লাইন আগামী পার্টি কংগ্রেস, হুগলি জেলা কমিটিকে অভিনন্দন ইত্যাদি ইত্যাদি, তাতে খরচ হয়েছে 54টা শব্দ। পড়ে থাকে 330টা শব্দ। হ্যাঁ, আমি কিন্তু গুনে বলছি, যার মধ্যে 198টা শব্দ ব্যবহার হয়েছে তৃণমূল বিরোধিতার জন্য। 198টা শব্দ, পড়ে থাকা 330-এর মধ্যে কম বেশি 200টা শব্দ ব্যবহার হয়েছে তৃণমূল বিরোধিতার জন্য। 57টা শব্দ ব্যবহার হয়েছে বিজেপি বিরোধিতার জন্য, 57টা মাত্র। বিশ্বাস না হলে গণশক্তি অনলাইন বা গণশক্তি খুলে প্রকাশ কারাত কি বলেছেন তার রিপোর্টটা খুলে দেখে নিন এবং অক্ষরগুলো গুনে নিন। এদিকে ওনারা মুখে বলছেন বিজেপি অনেক বড় শত্রু ইত্যাদি। আচ্ছা, সেটা কোথায় বলছেন? তার জন্য মঙ্গলবারের মানে গতকালের গণশক্তির প্রথম পাতা দেখুন। বক্তব্য দলের পলিট ব্যুরো সদস্য সূর্যকান্ত মিশ্রের। I quote, গত পার্টি কংগ্রেসে আমাদের রাজনৈতিক কৌশলগত অবস্থানে বলা হয়েছিল বিজেপিকে বিচ্ছিন্ন করো, পরাস্ত করো। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এটা প্রাসঙ্গিক। এই শক্তি একটা বড় বিপদ। অনেকে মনে করেন তৃণমূল এবং বিজেপি সমান। বিশ্বজুড়ে নয়া ফাঁসিবাদের উত্থান, মোদী সরকারের অবস্থান আমরা চোখের সামনে দেখছি। সেখানে একটা রাজ্যের একটা আঞ্চলিক দলকে এক করে দেখাটা ঠিক নয়, সূর্যকান্ত মিশ্র বলছেন। তিনি আরো বলছেন, এই একটা সময়ে যে সময়ের মোকাবিলা করছি তখন অদ্ভুত সব ঘটনা ঘটবে। এই একটা সময়ে যখন অনেক কিছু ঘটতে পারে, অনেক কিছু বদলে যেতে পারে, কিন্তু এই সময় শুধু সমস্যা ডেকে আনে না, এই সময় শুধু আক্রমণ ডেকে আনে না, এই সময় প্রতিরোধেরও সময়, দুনিয়ার বদলানোর দিকে এক ধাপ এগিয়ে যাওয়ার সময় এটাই। তাই এক মহাসংগ্রাম আমাদের জন্য অপেক্ষা করছে। আমাদের দরকার আত্মবিশ্বাস, আর সেই আত্মবিশ্বাস কোনো ভিত্তি ছাড়া হয় না। ভিত্তি উনি ঠিক করে দিচ্ছেন যে আমাদের মূল লড়াই বিজেপির সঙ্গে, তার কারণ তারা একটা ফাঁসিবাদী বিপদ ডেকে এনেছে। ফাঁসিবাদের এক বিপদ আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে। বিজেপি সরকার ফাঁসিবাদী না ফাঁসিবাদী বিপদ, ফাঁসিবাদ এসে গেছে না ফাঁসিবাদ আসছে আসছে করছে, এ নিয়ে একটা তর্ক আলাদা হতে পারে। কিন্তু তিনি খুব পরিষ্কার বলছেন যে একটা আঞ্চলিক দলের সঙ্গে আমরা কখনো সারা ভারত জুড়ে যে ফাঁসিবাদী উত্থান তার সঙ্গে আমরা তাকে তুলনা করতে পারি না, তার সঙ্গে আমরা তাকে এক করে দেখতে পারি না। মানে দলের সর্বোচ্চ নেতৃত্বের একজন হিসেবে তিনি এখনো পলিট ব্যুরো মেম্বার, তিনি খুব সাফ বলে দিচ্ছেন যে না, বিজেপি আর তৃণমূল এক নয়। বিজেমূল তত্ত্বের কথা বলছেন না, তিনি বলছেন এক আঞ্চলিক দলকে বিশ্বজোড়া ফাঁসিবাদের উত্থানের সাপেক্ষে মোদী সরকার বা বিজেপিকে দেখতে হবে।
আসলে সিপিআইএম এর শত্রু বাছাই পর্বে কখন যে কে কি বলছেন তার খেই রেখা ভারী কঠিন, এবং এটা একটা অন্যতম কারণ যার ফলে সিপিআইএম ক্রমশ তার প্রাসঙ্গিকতা হারাচ্ছে। কারণ এই সূর্যকান্ত মিশ্র 2021-এর বিধানসভা নির্বাচনে এক জায়গাতে বক্তৃতা দিতে গিয়ে বলেছিলেন যে তৃণমূল আর বিজেপি হলো একই দল, বাইরে লড়ছে, আসলে বন্ধু। যাত্রা দলের ভীম আর দুর্যোধনের মতো মঞ্চে লড়াই করছে, কিন্তু যাত্রার শেষে একটা বিড়ি ভাগ করে খাচ্ছে। দর্শকরা খুব আমোদ পেয়েছিলেন সেদিন। দর্শকরা মানে সামনে বসে থাকা সিপিআইএম কর্মী সমর্থকরা। সামনেই পার্টি কংগ্রেস, তার আগে জেলা সম্মেলন হয়েছে, হচ্ছে রাজ্য সম্মেলন। এখনো লক্ষ্য করলেই বোঝা যাবে যে দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব এক ফোঁটাও কমেনি। ঠিক যে যে জেলাতে ক্ষমতায় থাকাকালীন গোষ্ঠীদ্বন্দ্ব চূড়ান্ত এক আকার নিয়েছিল, এখনো সেই উত্তর আর দক্ষিণ 24 পরগনায় একই হাল বজায় আছে। গোষ্ঠীদ্বন্দ্বের চেহারা কোথাও কোথাও এমনই যেখানে মুখ দেখা দেখিও বন্ধ। এবং মূল যে প্রশ্ন তা হলো, যদি সংসদীয় রাজনীতিই একমাত্র এবং একমাত্র পথ হয়ে থাকে, তাহলে নির্বাচন, জোট রাজনীতি, মূল শত্রু এবং অন্যান্য দলের সঙ্গে সম্পর্ক, এই বিষয়গুলোতে তো একটা পরিষ্কার ধারণা থাকতেই হবে, একটা সিদ্ধান্তে আসতেই হবে। ঠিক এইখানে সেই একটা জট সিপিআইএম কোনোদিনও ছাড়াতে পারেনি, পারছেও না। যদি আজকের সূর্যকান্ত মিশ্রের কথাটা দলের বক্তব্য হিসেবে ধরি, তাহলে মানে গতকালের যেটা মঙ্গলবারে বেরিয়েছে, তাহলে বুধবারে যেটা প্রকাশ কারাত বলছেন, অন্তত প্রকাশ কারাত যা বলেছে গণশক্তি রাজ্যের দলের মুখপত্র, সেখানে যেভাবে গুরুত্ব দেওয়া হলো তাতে খুব পরিষ্কার। 330টা শব্দের মধ্যে যদি 200টা শব্দ তৃণমূলের বিরুদ্ধে ব্যবহার করা হয় আর মাত্র 57টা শব্দ বিজেপির বিরুদ্ধে ব্যবহার করা হয়, তাহলে তৃণমূলের চেয়ে বিজেপি আরএসএস অনেক বেশি বড় বিপদ, সেটাই এসে যাবে সামনে। মানে অ্যাটলিস্ট সেই পত্রিকা পড়ে রাজ্যের মানুষ, কর্মী, সমর্থক, তারা সেই কথাটাই বুঝবেন। সেই বিপদকে সামলানোর জন্যই তারা তামিলনাড়ুতে ডিএমকের হাত ধরেছেন, এই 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 বিজেপির বিপদকে সামলানোর জন্য তামিলনাড়ুতে ডিএমকের হাত ধরেছেন, যারা একসময় বিজেপির জোট সঙ্গী ছিল, বিজেপির মন্ত্রী ছিল, মন্ত্রিসভাতে ছিল, যাদের নেতারা বিভিন্ন বিশাল চুরি আর দুর্নীতির দায়ে এখনো অভিযুক্ত, জেলেও গেছেন। সেই বড় বিপদকে আটকাতে তারা মহারাষ্ট্রে এমনকি শিবসেনার সরকারকে সমর্থন করতে অস্বীকার করেননি, যদিও সেই সরকারের দুর্নীতির দায় অভিযুক্ত এনসিপি নেতা অজিত পাওয়ার তখন ছিলেন, বা সেই শিবসেনা যারা সাভারকারের গুণগান এখনো করেন, যাদের নেতা বাল থাকরে গর্ব করে বলেছিলেন যে তারাই ভেঙেছেন বাবরি মসজিদ।
কেন তাদের সঙ্গে? কারণ দেশজোড়া বিজেপির উত্থানকে আটকাতে হবে। সেই একই কারণে সিপিআইএম কাশ্মীরে ন্যাশনাল কনফারেন্সকে সমর্থন করেন, যে ন্যাশনাল কনফারেন্সের নেতা ওমর আবদুল্লাহ অটল মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন। ন্যাশনাল কনফারেন্স ছিল এনডিএর শরিক। বিজেপি এক প্রবল বিপদ, তাকে হাঁটানোর জন্য লালু প্রসাদের দল আরজেডির সঙ্গে বিহারে আতাত করতেই পারেন, যদিও সেই লালু যাদব ছেলে বা ছেলে তেজস্বী যাদব বা মেয়ে মিশা যাদব প্রত্যেকের নামে দুর্নীতির বহু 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 অভিযোগ আছে। লালু যাদবের সময় পূর্ণিয়ার প্রয়াত সিপিআইএম নেতা যাকে খুন করা হয়েছিল শহীদ অজিত সরকার, তিনি বলেছিলেন এ এক জঙ্গলের রাজত্ব চলছে। ওনারা এই রাজ্যেই সেই একই কারণে কংগ্রেসের হাত ধরতে পারেন, যদিও কেরালাতে এই দলকে তারা বিজেপির বি টিম বলে কেবল মনেই করেন না, প্রকাশ্যে সেটা বলেও থাকেন। তাহলে কেসটা কি? কোন যুক্তিতে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের সঙ্গে তাদের জোট হবে না, সেটা তো মানুষকে বলতে হবে। দুর্নীতির অভিযোগ আছে, এনসিপি, আরজেডি, এসপি, ডিএমকে কোন দলের নেতাদের জেলে পড়া হয়নি? কাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নেই? তৃণমূল বিজেপির মন্ত্রিসভাতে ছিলেন তো ওমর আবদুল্লাহ ছিলেন না, উদ্ধব ঠাকরে ছিলেন না, এম কে স্টালিন ছিলেন না, কে ছিলেন না, কারা ছিলেন না? তাহলে এবং যদি বিজেপি আরএসএস অনেক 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 বড় শত্রু হয় এবং তাদের বিরুদ্ধে লড়াইটাই প্রথম কাজ হয়, তাহলে বাকিদের সঙ্গে জোট বাঁধতে হবে। এই সহজ সরল সত্যটা জানার জন্য 3 দিন ধরে পাত্রাধারে তৈল তৈলাধারে পাত্র এই আলোচনা না করে একটা সাফ কথা অন্তত বলাই যেতে পারত যে এই রাজ্যে আমাদের বিরোধী তৃণমূলের সঙ্গে আমাদের লড়াই জারি থাকবে, কিন্তু আপাতত আমাদের প্রথম কাজ হলো বিজেপিকে হারানো। কিন্তু বাস্তব অবস্থাটা কি? 80% কমিটেড সিপিআইএম কর্মীর ফেসবুক সমাজ মাধ্যমের পাতাগুলো দেখুন, 80% বিরোধিতা তৃণমূল নেতা, তৃণমূল নেত্রী আর দলকে নিয়ে। কেবল তাই নয়, কোনো একটা লেখায় এই তৃণমূল সরকার বা দলের প্রতি সামান্যতম সমর্থন থাকলে সেই পাতায় গিয়ে সেখানে অশ্রাব্য গালিগালাজ করে আসাটাই যাদের প্রথম কাজ, তাদের দলের সর্বোচ্চ স্তরের নেতা রাজ্য সম্মেলনে দাঁড়িয়ে বলছেন তৃণমূলের চেয়ে ঢের বড় শত্রু হলো বিজেপি, আর গণশক্তিতে ছাপা হচ্ছে প্রকাশ কারাত দলের মুখিয়ার বক্তব্য, যেখানে 330টা শব্দের মধ্যে 200টাই তৃণমূলের বিরুদ্ধে, পরস্পর বিরোধী কথাবার্তা। মানে এটা খুব পরিষ্কার, দুজনে যা বলছেন বা দল যা মনে করছে, দলের কর্মী নেতারা তা মানেন না, মানতে চান না। তাদের কাছে প্রথম এবং একমাত্র শত্রু হলো তৃণমূল আর মমতা ব্যানার্জি। এখন হতেই পারে, এতেই বা অসুবিধে কি? একটা রাজনৈতিক দলের নেতা কর্মীরা যে কোনো কারণে মনে করতেই পারেন যে এই দলটাই আমাদের মূল শত্রু। অসুবিধাটা কোথায়? অসুবিধা তো কিছু নেই। এই জন্যও সেটা মনে করতেই পারেন, কারণ এই তৃণমূল দল এক 34 বছরের নিরবিচ্ছিন্ন বাম শাসনের অবসান এনেছেন। এরকমটা ভাবাতে কোনো অসুবিধা থাকার কথা নয়, কিন্তু আছে, অসুবিধে আছে।
অসুবিধাটা হলো, রাজনীতির মাঠে যদি দুটো বড় দল থাকে, বাকিরা যদি ছোট্ট দল হয়, তাহলে এক ধরনের বাইনারি তৈরি হয়। সেই বাইনারি কেউ তৈরি করে না, ওই সংখ্যার জন্যেই তা তৈরি হয়। তৃণমূলের ভোট 46%, বিজেপির ভোট 40%, বামেদের ভোট 6%, কংগ্রেসের ভোট 5%। এবার যে কেউ, রাজ্যের যে কোনো আম আদমি সহজেই বলে দেবেন যে যদি তৃণমূলকে কেউ হারাতে পারে তাহলে সে দলটা হলো বিজেপি, বিজেপিকে কেউ যদি, কোনো দল যদি রুখতে পারে তা হলো তৃণমূল। আর এরকম একটা পরিস্থিতিতে একটা বিরাট অংশ রাজ্যের সংখ্যালঘু মানুষজন যারা যে কোনো মূল্যে বিজেপিকে আটকাতে চায় তারা তৃণমূলকে ভোট দেবেন, যারা তৃণমূলকে হারাতে চান তারা বিজেপিকে ভোট দেবেন। এই বাইনারির বাইরে ছোট দলের প্রতিটা প্রচার, প্রতিটা বিজেপি বিরোধী প্রচার আদতে তৃণমূলের কিছুটা হলেও ভোট বাড়াবে, আর তৃণমূল বিরোধী তীব্র প্রচার বিজেপির একটা হলেও ভোট বৃদ্ধির কারণ হবে, হবেই। এবং এই বাইনারি ভাঙবে না, হয় তৃণমূল নয় বিজেপির মধ্যেই ঘুরবে রাজনীতি। তাহলে কোনখানে এই বাইনারি ভেঙে যায়? যদি বামেদের ভোট কোথাও গিয়ে 20%, 22% হয়ে যায়, এই বাইনারি চুরমার হয়ে যাবে। তখন যে কেউ তাদের ভোট বাড়িয়ে যে কাউকে হারানোর জায়গায় চলে যেতে পারবেন। ওই ছোট রাজনৈতিক দলের, কংগ্রেস বা বামেদের তীব্র বিজেপি বিরোধী প্রচার এ রাজ্যে বিজেপিকে ক্রমাগত কোণঠাসা করতে পারে। 1, 2, 3% করে ছোট বিরোধীদের ভোট বাড়বে, বামেদের ভোট বিজেপির দিকে চলে গেছে তা ফিরে আসতে শুরু করবে এবং একটা সময় বামেরা আবার অন্তত মুখরক্ষার লড়াইটা শুরু করতে পারবেন। তাদের তীব্র মমতা বিরোধিতা আদতে তাদের দলের ভোটারদেরও বিজেপির দিকে নিয়ে চলে যাচ্ছে, কারণ তাদের দলের একেবারে নিচের সারির কর্মী সমর্থকদের কাছে মেসেজ যাচ্ছে সব থেকে বড় শত্রু মমতা আর তৃণমূল। এই সিদ্ধান্তে আসার পরে তারাই ঠিক করে নিচ্ছেন যে তাহলে তৃণমূলকে হারাতে হলে আপাতত বিজেপিকে ভোট দেওয়া যাক। যদি তৃণমূলকে হারানোটাই সবচেয়ে বড় কথা হয়, তাহলে তার নিজের দলের কোনো ক্যান্ডিডেট, নিজের দলের প্রার্থী তাকে হারাতে পারবেন না, এটা জানার পরে তিনি ভোটটা বিজেপিকে দিচ্ছেন। বিজেপির ভোট বাড়ছে, সিপিএম এর ভোট কমছে, সংখ্যালঘু মানুষদের ভোট আরো মেরুকরণ হচ্ছে। আর সেই কারণেই একদা 47-48 ভোট পাওয়া, শতাংশ ভোট পাওয়া বামেরা এখন 6, 6.5-এ দাঁড়িয়ে আছে। এই সহজ অঙ্কের জন্য মাস্ক পরা দরকার নেই। ওই চিংড়ি মাছের মালাইকারি খেতে খেতে খানিক ভাবলেই বিলকুল সাফ হয়ে যাবে যে এ রাজ্যে আবার ঘুরে দাঁড়াতে গেলে আগামী কাল থেকে বামেদের তীব্রতম বিজেপি বিরোধী প্রচারে নামতে হবে। তলার সারির সমর্থক আর কর্মীদের কাছে সূর্যকান্ত মিশ্রের ওই কথাগুলোকে নিয়ে যেতে হবে। গত পার্টি কংগ্রেসে আমাদের রাজনৈতিক কৌশলগত অবস্থানে বলা হয়েছিল বিজেপিকে বিচ্ছিন্ন করো, পরাস্ত করো। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এটা প্রাসঙ্গিক। এই শক্তি একটা বড় বিপদ। অনেকে মনে করেন তৃণমূল এবং বিজেপি সমান, বিশ্বজুড়ে নয়া ফাঁসিবাদের উত্থান, মোদী সরকারের অবস্থান আমরা চোখের সামনে দেখছি। সেখানে একটা রাজ্যের একটা আঞ্চলিক দলকে এক করে দেখাটা ঠিক নয়। এই কথা যদি মানুষের কাছে পৌঁছয়, এই কথা যদি দলের কর্মীদের কাছে পৌঁছয়, তাহলে তারা শূন্য গহ্বর থেকে মুক্তি পাবে। তারা বিজেপির বিরুদ্ধে ভোটটা দেবে, তাদের নিজেদের দলকে ভোটটা দেবে এবং বিজেপির কাছ থেকে ভোট যদি সরে আসে, একমাত্র সেই ক্ষেত্রেই সিপিআইএম এই শূন্য গহ্বর থেকে মুক্তি পাওয়ার একটা পথ পেতে পারে। কাজেই অন্তত দলের মুখপত্রে এমন কিছু লেখা নেই আজকেও, যা থেকে বোঝা যাবে যে সিপিআইএম তার চেনা বৃত্তের বাইরে পা রাখার সামান্যতম চেষ্টা করছে। কজন কম্পিউটারে বসে বুথ আর বুথের রেজাল্ট অ্যানালিসিস করাটা বৃত্তের বাইরে আরো ভেতরে ঢুকে পড়া, বৃত্তের বাইরে যাওয়া তো দূরস্থান, আরো ভেতরে ঢুকে পড়া, আরো নির্বাচনমুখী হওয়া, আরো বাস্তব জায়গা থেকে পিছিয়ে এসে কায়দা কানুন মধ্যে ঢুকে যাওয়া, কোনখানে কোন ভোটারকে, এই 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 যে হিসেবগুলো হয়, ওই পাড়ার ওই অঞ্চলের এই ধরনের ভোটাররা, এই অংশের ভোটাররা, এই জাতের ভোটাররা, এইভাবেই হিসেব হয়। এতে করে আর যাই হোক ঘুরে দাঁড়ানো যায় না। এটাই মনে করা যে কটা ভোট বেশি পেলেই সম্ভবত ঘুরে দাঁড়ানো যাবে, সেটাও ভুল। আগে মস্তিষ্কে সেই চাহিদার জন্ম হওয়াটা খুব জরুরি। কেন আমরা ঘুরে দাঁড়াবো, কাদের জন্য, কাদেরকে সঙ্গে নিয়ে ঘুরে দাঁড়াবো, তারপর প্রচলিত রাজনীতির ব্যাকরণ ভেঙে বের হবার প্রশ্ন, যা আপাতত সিপিএম এর কাছে প্রত্যাশা করাটাই বোকামি। আসলে এই বৃত্ত থেকে বার হবার এক সরল ফর্মুলা। আচ্ছা, কেন সরল ফর্মুলা বলছি? তার কারণ অনেকেই বলবেন আপনি খালি বলে যাচ্ছেন যে এটা পদ্ধতি না, তাহলে পদ্ধতিটা কি? পদ্ধতি আছে। এই বৃত্ত থেকে বার হবার এক সরল ফর্মুলা মাও সেই কবে বলেছিলেন, Mao Zedong, go to the masses, মানুষের কাছে যাও, মানুষের কাছে গিয়ে দাঁড়াও। মানুষ মানে এখনো দলের সেই বাচাখুচা তীব্র মমতা বিরোধী লোকজন নয়, আম জনতার কাছে গিয়ে দাঁড়াও, তাদের বিশ্বাস অর্জন করে হাতে একটা কাগজ পেন্সিল নিয়ে জিজ্ঞেস করো তারা কেন এখনো মমতাকে ভোট দেন, কেন মমতার সঙ্গে আছেন, কেন হাজারো দুর্নীতি ইত্যাদির অভিযোগের পরেও তাদের সমর্থন তুলে নেননি, কেন তারা আছেন, তার নানান কথা নানান জনে বলবেন। সেই লিস্টটা দেখুন, সেই লিস্টটা তৈরি হোক আগে। এবার সেই লিস্টের বাইরের বিষয়গুলোতে মমতা, তৃণমূল, রাজ্য সরকারের বিরোধিতা করুন, মানুষ শুনবেন।
না না, ওরা মঙ্গল ঘট দিচ্ছে, কিন্তু বড্ড আমাদেরকে এটা করে ওটা করে, এই চুরি করছে অমুক করছে। তাহলে কোনটা করে সেটা নিয়ে বলবেন না, সেটা ওনারা শুনতে চাইছেন না। মানুষের কথা শুনে অন্তত বোঝার চেষ্টা করুন মানুষ কি বলতে চায়। না হলে বিজেপি আর তৃণমূল এক হ্যায়, দিদি মোদি সেটিং ইত্যাদি কথাবার্তা বললে মানুষ তো কথাটাও শুনবেন না। বৃত্তের বাইরে বার হবেন কি করে? আর দূর থেকে বৃত্তকে শূন্য বলে মনে হয়, জানেন তো। ভাবুন ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, ভাবতে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।